আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের ৪১ পৃষ্ঠার ১ নং অঙ্কে দেখো অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করো। কিভাবে? এটা কিন্তু একটা মিশ্র ভগ্নাংশ। ৩ সমস্ত ১/২, ২ সমস্ত ৫/৬, ৪ সমস্ত ৪/৯, ৩ সমস্ত ৫/৮ এবং ২ সমস্ত ৭/১০। এই পাঁচটি অঙ্ক এটা আছে কিন্তু মিশ্র ভগ্নাংশ আছে। হ্যাঁ, এটাকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। কিভাবে মিশ্র ভগ্নাংশ কাকে বলা হয়? যে প্রকৃত ভগ্নাংশের সাথে একটি পূর্ণ সংখ্যা যুক্ত থাকলে তাকে মিশ্র ভগ্নাংশ বলা হয়। এই ১/২ হলো প্রকৃত ভগ্নাংশ আর এই ৩ হলো পূর্ণ সংখ্যা, তার মানে ৩ সমস্ত ১/২ হলো মিশ্র ভগ্নাংশ। তো মিশ্র ভগ্নাংশকে কিভাবে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করা যায়? অপ্রকৃত ভগ্নাংশ মানে হলো লব বড় হবে আর হর ছোট হবে। তো চলো দেরি না করে শুরু করা যাক। তাহলে দেখো ১ নং অঙ্কটি আমি প্রথমে সমাধান করব। ৩ সমস্ত ১/২ সমান মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করার উপায় হলো এই যে পূর্ণ সংখ্যা আছে, পূর্ণ সংখ্যার সাথে হর গুণ করতে হবে এবং তার সাথে লবে কত আছে সেটা যোগ করতে হবে, আর হর যা ছিল তাই। অর্থাৎ পূর্ণ সংখ্যা গুণ হর যোগ লব ভাগ হর, অর্থাৎ এই দুটা গুণ করতে হবে এবং এটা যোগ করতে হবে, যোগ করে উপরে লিখতে হবে। ৩-এর সঙ্গে ২ গুণ, তাহলে ৩ গুণ ২ এবং লব কত আছে ১, এটা যোগ করতে হবে, আর হরে কত ছিল ২, এটা ২ থাকবে। ওকে, এখন তাহলে গুণের কাজটা আগে করব। ৩ দুগুণে কত হয় ৬ যোগ ১, নিচে কত ২, যোগ করলে ৭, ৭/২। তাহলে দেখো ৩ সমস্ত ১/২ এটা ছিল মিশ্র ভগ্নাংশ, আর ৭/২ এটা কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ, কারণ এটা কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ কিভাবে? লব বড় হর হলো ছোট। আশা করি বুঝতে পেরেছ। তো এবার আমি ২ নং অঙ্কটির সমাধান করব। একই নিয়ম, এখানে আছে কত ২ সমস্ত ৫/৬, এখানেও তাই এই ২ এবং ৬ গুণ হবে, ২ গুণ ৬ যোগ লব কত ৫, আর হরে কত ছিল ৬, এটা ৬ থাকবে। তাহলে গুণ করবো, গুণের কাজটা করলে ৬ দুগুণে কত ১২ যোগ এই ৫, আর এর নিচে হরে কত ছিল ৬, এটা থাকবে। তাহলে ১২-র সঙ্গে ৫ যোগ করলে ১৭, ১৭ আর নিচে কত ৬। এটাই হলো আমাদের অপ্রকৃত ভগ্নাংশ।
2 নম্বর শেষ। চলো এবার 3 নং অঙ্কটি দেখি কি আছে। 3 নং আছে 4 সমস্ত 4 বাই 9। একই নিয়ম, তাহলে নিচে হরে কত ছিল এটা লিখে লিখি, 4 গুণ 9, 4 গুণ 9 যোগ এখানে কত 4 ছিল, তাহলে 9 আর 4 গুণ করবো, 9 আর 4 গুণ 4 নং কত 36 যোগ এই 4 লিখলাম, আর নিচে হরে যা ছিল তাই। এখন এটা যোগ করব, 36 4 যোগ করলে 40, আর নিচে 9 ছিল 9 থাকবে। এটাই কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ, আশা করি বুঝতে পেরেছ। এবার 4 নং অঙ্কটি আমি সমাধান করব। 4 নং কি ছিল? 3 সমস্ত 5 বাই 8। একই নিয়ম, তাহলে নিচে হরে 8 ছিল এটা লিখে রাখলাম, 3 গুণ 8, 3 গুণ 8 যোগ এই হলো 5, তাহলে 3 আটা কত 24 যোগ এই 5, আর নিচে কত ছিল 8, এখানে যোগ করি, 24-এর সময় 4 5 যোগ করলে কত হয় 29, 29 আর নিচে হলো 8। এটা আমাদের ঠিক আছে। আর একটা অঙ্ক আছে 5 নংয়ে আছে 2 সমস্ত 7 বাই 10, 2 সমস্ত 7 বাই 10। তাহলে এখানে হরে কত ছিল 10 লিখলাম, আর এই 2 গুণ 10 যোগ এই 7, 10 দুগুণে 20 যোগ এই 7, এসে কত ছিল 10, উপরে যোগ করলে 20 কত 27 হবে, নিচে হলো 10। এটা হলো অপ্রকৃত অংশে প্রকাশ করলাম। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করে দিবে।